হাই স্নেহের ছাত্রছাত্রীরা, আমি ফারুক স্যার তোমাদের অষ্টম ক্লাসের ভাষাচর্চা বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে তোমাদের আছে দল। তার আগে বলি ছাত্রছাত্রীরা, আমাদের ইউটিউব চ্যানেল @schoolwala.info তে তোমরা, আমি আগে দুটো ক্লাস করিয়েছি, এক কবিতা বোঝাপড়া, যেখানে আমি পরিষ্কার করে লাইন বাই লাইন বুঝিয়ে বলে দিয়েছি, আর দ্বিতীয় অদ্ভুত আতিথেয়তা। আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব বাংলা ভাষা চর্চার প্রথম অধ্যায় দল। ছাত্রছাত্রীরা, এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ভাষা চর্চা বই। ভাষা চর্চার প্রথম অধ্যায় দল। আজকের আলোচ্য বিষয় দল। তাহলে যাওয়া যাক, আমরা জানব দল কাকে বলে, দল কয় প্রকার বা দল কিসের জন্য প্রয়োজন হয়। ছাত্রছাত্রীরা, আমি আগেই বলেছিলাম দল কাকে বলে ও প্রকারভেদ মানে কয় প্রকার। দল বলতে আমরা কি বুঝি? দল বলতে কি বোঝো? দল আমরা জানি বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসের দ্বারা কোনো শব্দের যে অংশটুকু উচ্চারিত হয়ে থাকে তাকে আমরা দল বা অক্ষর বলে থাকি। এক্ষেত্রে কি বোঝাচ্ছে? স্বল্পতম প্রয়াস বলতে আমরা ঝোঁক বুঝি। ঝোঁক অর্থাৎ একটি শব্দ উচ্চারণ করার ক্ষেত্রে যতবার ঝোঁকের প্রয়োজন হয় তাতে তত বেশি দল বা অক্ষর থাকে। আবার কোনো কোনো শব্দ একেবারেই উচ্চারিত হয়, অর্থাৎ তাতে একটি ঝোঁক বা একটি দল থাকে। তার মানে কি বলতে চাইছে ছাত্রছাত্রীরা বুঝে নাও। দল বলতে আমরা কি বুঝছি? দল বলতে আমরা বুঝছি বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে। স্বল্পতম প্রয়াস মানে খুব অল্প চেষ্টায় যেটুকু অংশ আমরা উচ্চারণ করি সেটাকে অক্ষর বলে চলি বা দল বলি। এক্ষেত্রে দেখো, তাই বলা যেতে পারে এক বা একাধিক দল নিয়ে গড়ে ওঠে একটি শব্দ। এক বা একাধিক দল নিয়ে গড়ে ওঠে একটি শব্দ।
শব্দ যেমন এক দল বিশিষ্ট হয়, তেমনি বহুদল বিশিষ্টও হয়ে থাকে। তাহলে শব্দ একটা দল নিয়েও গঠন হতে পারে, দুটো দল নিয়েও গঠন হতে পারে, অথবা 10টা দল নিয়েও গঠন হতে পারে। সেটা নির্ভর করে শব্দটা কতটা বড়। তাই দলকে আমরা দুটি ভাগে বিভক্ত করি, যেমন এক স্বরান্ত বা মুক্ত দল, স্বরান্ত বা মুক্ত দল। দুই ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল, দুই ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল। স্বরান্ত মুক্ত দল বলতে কি বোঝো? স্বরান্ত মুক্ত দল বলতে বোঝায় যে দলের শেষে স্বরধ্বনি থাকে বা যে দলে একটি মাত্র স্বরধ্বনি তাকে স্বরান্ত বা মুক্ত দল বলা হয়। শেষে স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণ প্রলম্বিত হয়ে থাকে। যেমন আ সে, আসে দুটি দলই মুক্ত দল। যেমন আ সে, আ বলতে চাইছে আসে টোটাল হচ্ছে এটা। তো আসেকে আমরা প্রথম কি বলি? আ। যেহেতু আ একটি স্বরবর্ণ বা স্বরধ্বনি, তার সঙ্গে আমরা যুক্ত করি কি? সে। সে উচ্চারণ করতেও কিন্তু শেষে দেখবে একার আসছে, তাই স্বরান্ত মানে যার যে ধ্বনির শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে স্বরান্ত বলে। ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল বলতে কি বোঝো? যে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে, কি? যে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে তাকে ব্যঞ্জনান্ত বা রুদ্ধ দল বলা হয়। যেমন ভুল, মাছ, বল। এখানে যে কোনো জিনিস উচ্চারণ করো, সবের পেছনে কিন্তু ব্যঞ্জন বর্ণই পাবে, ব্যঞ্জন ধ্বনি পাবে। তাই যে ধ্বনি বা যে শব্দ উচ্চারণের শেষে ব্যঞ্জন ধ্বনি পাওয়া যায় তাকেই রুদ্ধ দল বলা হয়।
তো ছাত্রছাত্রীরা, আগে আমি বলেছিলাম দল কাকে বলে, সেখানে বলেছিলাম ঝোঁক। এখানে বুঝবো ঝোঁক বলতে আমরা কি বুঝি। ঝোঁক বলতে কি বোঝা যায়? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলা হয়। এই স্বল্পতম প্রয়াসকে আমরা কি বলি? স্বল্পতম চেষ্টাকে আমরা বলি ঝোঁক। অর্থাৎ কি? অর্থাৎ একটি শব্দ উচ্চারণ করার সময় যতবার ঝোঁকের প্রয়োজন হয়, যতবার ঝোঁকের প্রয়োজন হয় তাতে ততগুলো দল বা অক্ষর থাকে, তাতে ততগুলো দল বা অক্ষর থাকে। শব্দ কয় প্রকার দল নিয়ে গড়ে ওঠে? শব্দ সাধারণত একাধিক দল নিয়ে গড়ে ওঠে। শব্দ এক দল অথবা বহু দল বিশিষ্ট হয়ে থাকে, যেমন মাছ। আমরা মাছ বলতে গেলে একটাই ঝোঁক, একটাই দল, সেটা হচ্ছে রুদ্র দল। মাছ রুদ্র দল, কারণ মাছের শেষে যে ধ্বনি আছে সেটা ব্যঞ্জন ধ্বনি। ছন্দ, ছন্দ কিন্তু দুটি দল। এক হচ্ছে, দেখো ছাত্রছাত্রীরা, ছন্দ বানান এটা। ছন্দর আমাদের প্রথম কি হয়? ছন যুক্ত দ, ছন যুক্ত দ, তার মানে কি বোঝাচ্ছে? ছন। এই ছনটা হচ্ছে রুদ্রদল, রুদ্রদল, ছনটা হচ্ছে রুদ্রদল। আর দ, এই দ, দটা হচ্ছে মুক্ত দল। কেন ছন্দর ছন রুদ্রদল হয়েছে? কারণ তার শেষে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয়েছে। আর দ, এই দ উচ্চারণ করতে গেলে আমাদের দয়ের সঙ্গে একটা অ উচ্চারণ করতে হয়, তাই এই দটা হলো মুক্ত দল। রুদ্র দলের পরে আর কোনো ধ্বনি যোগ করা যায় কি?
আমাদের প্রশ্নই আসতে পারে, রুদ্র দলের পরে কি আর কোনো ধ্বনি যোগ করা যায়? এক্ষেত্রে উত্তর হবে না, রুদ্র দলের পরে আর কোনো ধ্বনি যোগ করা যায় না। যদি ধ্বনি যোগ করলে দুটি দল হয়ে যায়, তাই রুদ্র দলের পরে আর কোনো ধ্বনি যোগ করা যায় না। যেমন গ্রামবাসী, গ্রামবাসী, যারা গ্রামে বাস করে তাদের গ্রামবাসী বলে। তাই গ্রামবাসী আমরা উচ্চারণ করতে গেলে প্রথমে উচ্চারিত হবে গ্রাম, দেখতেই পাচ্ছ প্রথমে উচ্চারিত হবে গ্রাম। গ্রামটা হচ্ছে ম, যেহেতু ব্যঞ্জন ধ্বনি শেষে, তাই গ্রামটা হচ্ছে রুদ্রদল। আর বা, বা হলো মুক্ত দল, কারণ বায়ের উচ্চারণ করার সময় যে ধ্বনিটা শেষে আসছে সেটা হচ্ছে স্বরধ্বনি। তারপরে দেখো সি, তারপরে আছে সি, সি এটাও কিন্তু মুক্ত দল। কেন? কারণ সি উচ্চারণে হ্রস্বই অথবা দীর্ঘই, আমরা সাধারণত দীর্ঘই বলে থাকি, দীর্ঘই উচ্চারণ হয়। তাই দীর্ঘই যেহেতু একটা স্বরধ্বনি, তাই সিও হলো মুক্ত দল। তো ছাত্রছাত্রীরা, আমরা এখানে বুঝতে পারলাম দল কয় প্রকার, কি কি, দল কাকে বলে এবং দল ও ঝোঁক বলতে কি বুঝি। আমাদের ইউটিউব চ্যানেল @schoolwalainfo, আমাদের ওয়েবসাইট আছে schoolwala.info, আর আমাদের অ্যাপও খুব শীঘ্রই আপনাদের কাছে উপস্থিত হবে। এই তো আমাদের পথ চলা শুরু, যতদিন যাবে আস্তে আস্তে তোমাদের জন্য আরো ভালো ও আরো উন্নত মানের ভিডিও, এমনকি আমাদের ওয়েবসাইট থেকে তোমরা সব প্রশ্ন উত্তর অধ্যায় অনুযায়ী পেয়ে যাবে। Thank you.